এখন এই ধরনের বক্তব্য যখন সামনে আসে, স্বাভাবিকভাবে পলিটিক্যাল দলগুলো, বিশেষ করে বিএনপি, তাদের নেতাকর্মীরা যথেষ্ট ক্ষুব্ধ হয়। আপনি দেখবেন যে সমন্বয়ক শব্দগুলোর প্রতি হালকা হালকা অনেকের অ্যালার্জি শুরু হয়েছে, তাদের পোস্টের মধ্যে মানুষ হাহারি এক দিয়া শেষ করে ফেলছে। কারণ তারা যে বক্তব্যগুলো দিচ্ছে শুনতে ভাল লাগলেও কিন্তু প্র্যাকটিক্যালি পলিটিক্যাল দলগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে, এটা হচ্ছে বাস্তবতা। গতকালকেও বিএনপি মির্জা ফখরুল ইসলাম সাহেব বলছিলেন স্বল্প সময়ের মধ্যে নির্বাচনটা আসলে দেওয়া উচিত, বর্তমান সরকারের সাথে তারা সহযোগিতা করবে, আস্থা আছে, কিন্তু নির্বাচনটা দেওয়া উচিত। কারণ মেইন তো দরকার নির্বাচন, নির্বাচন ছাড়া তো ডেমোক্রেসি আসবে না, অথবা রাজনৈতিক দল ক্ষমতায় বসার সুযোগ নেই যারা ক্ষমতার দিকে ধাবিত হচ্ছেন। আর এখন এই কথাগুলো কেন আসলো যে নির্বাচন চান্দের দেশে আসেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা কেন্দ্রীয় সমন্বয়ক আছেন তাদের কথাবার্তা, বডি ল্যাঙ্গুয়েজ, তাদের অ্যাক্টিভিটি যদি আপনি বুঝতে পারেন, হালকা মাথার মধ্যে ঘিলু থাকে, তাহলে বোঝা উচিত তাদের মুভমেন্টটা কিন্তু নির্বাচনের পক্ষে এই মুহূর্তে নাই, অনেক দূরে। এমনকি এটা তাদের কথোপকথনের মধ্যে চলে আসছে খুবই বজ্র ভাষায়। কেন্দ্রীয় সমন্বয়ক তারিকুল ইসলাম বলছে, আমাদের ভাইয়েরা তাদের তাজা রক্ত কেবল একটা ইলেকশনের জন্য ঢেলে দেয়নি। আমাদের ভাইরা কেবল তাজা মানে তাদের তাজা রক্ত একটা ইলেকশনের জন্য দেয়নি। কেন দিয়েছে? রক্ত ঢেলে দিয়েছেন, নিজের জীবন তারা বিলিয়ে দিয়েছেন এমন এক রাষ্ট্র গঠনের জন্য যেই রাষ্ট্রে আর কাউকে অবিচারের শিকার হয়ে মরতে হবে না, যেই রাষ্ট্রে বীর মুগ্ধরা গুলিতে মরবে না। তিনি বলছেন আমরা এমন একটি রাষ্ট্র চাই যেখানে ন্যায়ের জন্য আর কাউকে রাজপথে নেমে আন্দোলন করতে হবে না। তো অন্তর্বর্তীকালীন সরকারের বিপরীতে যদি একটা রাজনৈতিক সরকার আসে, তারা কি ক্যাপাবল না এরকম একটা বাংলাদেশ উপহার দিতে? সাধারণ ছাত্র বৈষম্য বিরোধী কেন্দ্রীয় সমন্বয়করা বা অনেকেই মনে করছেন এটা সম্ভব না। আমিও মনে করি কিন্তু আসলে সম্ভব না। কেন সম্ভব না? ওই যে যত কথাই বলেন, প্রত্যেকটা দল আমরা এই দেশে চিনি, জানি, কেউ বড় স্বৈরশাসক, কেউ ছোট স্বৈরশাসক, কেউ স্বৈরশাসক হওয়ার পথে ছিল, চেষ্টা করেছে। তো সকল কিছু মিলিয়ে তারা যে আইনটাই করবে, যেই সিদ্ধান্তটাই নিবে, সেই সিদ্ধান্তগুলোর মধ্যে দলপ্রীতি থাকবে, দলের ভিআইপি ভিভিআইপি এইগুলা থাকবে। প্রশাসন কখনোই বাংলাদেশে নিরপেক্ষ ছিল না। আপনি যদি মনে করেন এই মুহূর্তেও প্রশাসন কি নিরপেক্ষ? নও। এই মুহূর্তেও বিএনপি ক্ষমতায় আসবে চিন্তা কইরা আপনি একটা লোকাল থানার মধ্যে দেখেন, বিএনপির একজন নেতা গেলে ওসি সাহেব এটা সালাম, সালাম আলাইকুম ভাই। কেন? তাদের নফসের মধ্যে এটা ঢুকে গেছে, সামনে বিএনপি আসবে, আমাদের গোলামি পানা করতে হবে। যে কোনো অফিস আদালতে যান, বিএনপির কোনো বড় নেতা গেলে সবাই সালাম টালাম দিয়ে চায়ের ব্যবস্থা করে। গত তিন দিন আগে গেলেও দরজাটা বন্ধ রাখতো। এই যে গোলামির নফস, গোলামের নফস, এটা আজকে না, এটা গত তিপ্পান্ন বছর ঢুকছে। সাধারণ মানুষ এখনো মনে করে না যে এই রাষ্ট্র আসলেই সম্ভব যেখানে পুলিশ শতভাগ নিরপেক্ষ হবে, প্রশাসন শতভাগ নিরপেক্ষ হবে, উন্নত রাষ্ট্রগুলোর মতন বিচার বিভাগ শতভাগ নিরপেক্ষ হবে। সবাই ভাবতেছে যে কোনো রকমে হবে হবে, আসলে কিন্তু হবেই না। আমারও সন্দেহ লাগে এটাকে আদৌ সম্ভব, কারণ যেই ব্যক্তিরা তার জীবনের শৈশব থেকে এই পর্যন্ত গোলামি পানা করতে করতে আসছে, তার ভিতর থেকে গোলামির মেন্টালিটি চাইলেই তো চলে যাবে না। চলে যাওয়ার জন্য যদি হয় তাহলে দেখবেন সরকারি চাকরিতে আপনি মানুষই খুঁজে পাবেন না। ঘোষ নাই, দুর্নীতি নাই, লুটপাট নাই, দালালি নাই, তাহলে ভাই এদেশে কি থাকবে? আপনি দেখবেন যে এমপি হওয়ার জন্য মানুষ খুঁজে পাবেন না। কেন? কারণ এক একজন এমপি কোটি কোটি টাকা খরচ করে, দলের বিভিন্নভাবে ফান্ডিং করে। কেন? দলও সুযোগ দেয়, ক্ষমতায় আসলে তো কামাইবা। এখন এই কামানির খেলা যদি সরকারের বন্ধ হয়ে যায়, প্রশাসনের লোকেদের বন্ধ হয়ে যায়, রাজনৈতিক নেতাদের বন্ধ হয়ে যায়, তাহলে রাজনীতিতে আসবে কারা? একটা ইলেকশনের জন্য এত টাকা খরচ করবে কারা? একজন এমপি মন্ত্রীর বেতন কত? এক লাখ সামথিং, সুযোগ সুবিধা সহ মিললাম মাসে হয়তো আট দশ লাখ টাকার একটা প্যাকেজ পায়। বাট একটা লোক তার নির্বাচনের জন্য বিশ কোটি তিরিশ কোটি টাকা খরচ করে, কি পরিমাণ মামলা হামলা হয়। তো এখন সমন্বয়কদের বক্তব্য, নির্বাচন আপাতত দেরি আছে। আপনি ভালো করে যদি দেখেন, ডক্টর আসিফ নজরুল ইসলাম বলছে যে নির্বাচন নিয়ে আমাদেরকে চাপ দেওয়া যাবে না। নির্বাচনটা আমার ধারণা ওই যে সমন্বয়করা বলছিল তিন থেকে ছয় বছর, এর আগে কিন্তু হবে না। তবে ডক্টর ইউনূস সাহেব আসলে কতটুকু পারবেন, ব্যক্তিগতভাবে আমার জায়গা থেকে মনে হচ্ছে প্রথম দিকে যেই ইয়াটা ছিল সেটা আমারও এখন একটু নিজেরই নড়া যাচ্ছে। তিনি ভালো মানুষ, কিন্তু পুরোটা সেকশন, ডিপার্টমেন্ট, পুরো যে প্রশাসনিক যন্ত্র কাঠামো, আইন শৃঙ্খলা বাহিনী, সেনাবাহিনী, ডিজিএফআই, র্যাব, পুলিশ, what ever, এগুলো আবার এত সোজা জিনিস না এখন মনে হচ্ছে। তার উপরে রাষ্ট্রপতি সাহেব তিনি সরাসরি এখনো ক্ষমতায় আছেন। এখন তারা যেই রূপরেখা বা পরিকল্পনা করেছে সেই পরিকল্পনাটা একটা দীর্ঘমেয়াদী প্রসেসিংয়ে যাবে, নানান প্রতিবন্ধকতা আসবে, এগুলোকে ফেস করে টিকে থাকতে হবে। এখন সেটা ফেস করা, টিকে থাকতে থাকতে নির্বাচন চাঁদের দেশে যাবে, হবে। তবে যত তাড়াহুড়ায় নির্বাচনটা হবে অনেকে ভাবছিল। আপনি দেখেন তারেক রহমান সাহেব পরের দিনই ঘোষণা দিয়েছিল বাংলাদেশে আসবেন, এখন কিন্তু তিনিও আসতেছেন না। কারণ পরিস্থিতিটাতে দেশে যদি নিরপেক্ষ এই মুহূর্তে আইনের শাসন চলে, তারেক রহমান আসলে প্রথমে তাকে গ্রেপ্তার হতে হবে, ভয় পাচ্ছে, আবার কখন কোথায় কোন ডিস্টারবেন্স হয়। তো নির্বাচন আপাতত হচ্ছে না, এটা মনে রাখেন। ভালো থাকবেন।